বাদল ভাই, আর তেরতে পরিশ্রম লাগেছে, এই জায়গাটা একটু ঠান্ডা আছে, নইলে একটু জিরাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ তো ভাই একটু জিরাই না বইয়া বাইরে যুগ পাল্টেছে। আগে আমরা দুধ কোনি বুড়ায় দুধ খাইছি, হিং মাগুর কই বেদারিয়া মাছ, হাই হাই রে মাছ রে মাছ অন আছে। তো ভাই একটা কথা কই, কথা রইল হঠাৎ করে দেখবার আসামে দিন বৃষ্টি হইলে পরে মাছ।
ও মানে ঠিকই তো মাছ বাইরে করে
এই বেড়া তুই বেড়া কথা কস বেড়া, তোর বাবা নয় আমরা সহ্য বেড়া, তুই বেড়া আমরা কথা কস।
ওই
হ্যাঁ বেড়া তোর বাবা লয় বেড়া আমরা সহ্য বেড়া, তুই বেড়া আমরা লগে বেড়া কান্টার বেড়া কথা কস।
আমরা এইসব গড়তে পারছি না,
হ্যাঁ হ্যাঁ ভাই পরে তো বল মাছ আয় হারি বল মাছ করছি কি তোমার আলবায়া মই জুড়ছি, মই দিয়ে বল মাছ সব জল উঠছি করিয়া ফের সিরিয়া এই যে ডিম আছে ডিম তো সব ফুঁকায়া টাইল ভরিয়েছি, ভরিয়া সৈত মায়া দিন নাইলিয়া বানিয়ে যাবে না এই বেলা করছি নাইলিয়া বানিয়ে সময় সব দিছি বল মাছ ডিম বানিয়া পাই মেঘ পড়তি তো সব ফুটিয়া হাই হাই রে বনকে বন দেয় বুড়িয়া যায় বল মাছে।
এলাকা ঠান্ডা।
হ্যাঁ এলাকা ঠান্ডা বুঝুন অনেক দিন আছে।
বাদল ভাই, আমার একটা বড়ি আছেন, কইলে কইব মানুষে যে পুরানে গপ্প রে, একটা এই বড়ির দুধ দেয়া পাঁচটা চা দোয়ানি চলছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ সব না
আর বড়ির যে একটা বাচ্চা হইতো গরুর মতো বড় বড় ছাগল রে বাচ্চা রে এই রশি লাগা ধরে রাখছি, বুঝছেন?
মানুষের ক্ষেত কার বদি করে লাগাই
হ্যাঁ বেটা, ওয়ানের গুলাবান মুরব্বীরা লয় কথা কয়, কি বুঝাস তুই তা?
পালালে বলা
উনি
ভাই তে আরেকটা গল্প কথা কই।
কোন ভাই?
আগে তো গাড়ির যুগ আছে না, রিক্সা ভ্যান এরপরে অটো মাইক হইতে আছেন না, গুড়া আছেন আর নৌকা আছেন ট্রলার।
না নৌকা আছি টলার।
ভাই আগে তো নাম করা বাজার আছেন দেওয়ানগঞ্জের বাজার, গেলাম এই বাজারের মধ্যে ট্রলার দিয়ে গেত মানে সবাই সদাই রিয়া সন্ধ্যে হইলে আমরা এখানে থাকতাম, উঠতে একবারে ট্রলার নৌকা থাকতো। আমি ভাই সদাই লওয়ার ভেতরে তো আমি একটু দেরি আছে, আয়া তো দিই ভাই, আয় রে ট্রলার নাই কি ভাই, তো তো চিন্তার মধ্যে বললাম ভাই কি ভাই ঘেদি একটা কাঁড়ল বাজারের মধ্যে, এই কাঁড়ল হরে বেড়া তুই বেড়া রাউরিতে বেড়া গাছ হতে পারবি।
বা বাদামের গাছ আছে বড় ফাইরেন ছিলাই
চেহারাটা ফুন্ডিতে বেশি হরে, ফুন্ডিতে বেশি হরে, মুরব্বীরা লাগাই এই কথা কইতো।
হ্যাঁ
আমার বেলা কথা এইটা কথা দিন আমরা শুনছি না, কি কথাটা লইছে আমার করে এই আমার কথা আমার কম আমরা শুনতাম না।
যাও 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 দে।
আসবর কথা লইছে
পরে ভাই এই কাঁড়ল তো ভাই কিনছি, কিনিয়া এই বাজারের মধ্যে মাইক মারিয়ে দিছি, এলাচ করে দিছি যে ভাই সকল আপনারা কে কে কাঁড়ল খাই ভাই, সবাই আইছে, আইলে কইছি যে ভাই কাঁড়ল আপনারা কান্তি এই, কিন্তু আমার বোতলটা নষ্ট হয়ে না যায় ভাই, কাঁড়ল সবাই খাইছে। কাইলে পরে সবারই কইছি যে আমার এই কাঁঠালের বোতটা আমার নদীর মধ্যে
দরাদরি রে গাঙ্গ নামায় দেবান
না মায়া দিলে আবার আমি এটার মধ্যে উঠছি, উঠতে পাই পড়ছি ঘুমায়া। যখন কয়নাঘাট আইছি আর ডুস খাইছি এমনি তো আমি চট করে হয়ে যাবো এত আমি সব বানাই তো হুসেন বুড়াইয়া পড়ছি পরে ভাই এই সজালিয়া বাইতেছি দেখবো এটা, হ্যাঁ এটা করতে দেখবো করতে দেখবো না।
পয়সা করে শুন এইটা ডিজিটালে ফুলাটা দেখবো দেখবো কই দেখবো বাপের হাতে করে দেখবো না,
তারপরে আমরা যে তাকাইছি যে তা বুক যেটা পাইবো হ্যাঁ তা ভাই তা লোন এলা যায়।
পাইতো না, এটা এটা পাইতো না।